আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা টোকেন পকেটে token pocket Tron account খুলবেন, এক মোবাইল ফোনে একাধিক অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, আজকে আমি সেটাই দেখাবো। তো তার জন্য আমরা প্রথমে টোকেন পকেটটি ওপেন করব। তো যাদের একটা অ্যাকাউন্ট আছে, যারা একাধিক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এক মোবাইল ফোনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো token pocket ওপেন করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে উপরে যে কর্নারে দেখতে পাচ্ছেন টোকেন নামে একটা লেখা আছে না, এই নামটাই ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস চিহ্ন আছে, উপরের দিকে দেখুন একটা প্লাস চিহ্ন আছে। এখানে আমার একটা আইডি আছে, তা আমি আরেকটা আইডি খোলার জন্য এই প্লাস চিহ্নতে ক্লিক করব। তা আমি প্লাস চিহ্নতে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে নিচের দিকে চলে এসেছে ক্রিয়েট ওয়ালেট। তা আমি এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন একদম উপরে যেটা আছে ক্রিয়েট ওয়ালেট, আবার এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আপনারা যখন নতুন মোবাইল নতুন অ্যাকাউন্ট খুলছেন সেই সময় কিন্তু এরকমটাই ইন্টারফেস এসেছিলো। তা আমরা আবারও নতুনভাবে এখানে আরেকটা অ্যাকাউন্ট, দেখুন এখানে টোকেন টু এসেছে, তার মানে আমরা দ্বিতীয় অ্যাকাউন্টটা খুলতেছি। তো প্রথমে উপরেতে আপনার নামটা বসিয়ে দিবেন। নাম বসিয়ে দেওয়ার পরে উপরে নাম বসিয়ে দিবেন, সেমভাবে আবার নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনার এখানে যত বড় যত হার্ড পাসওয়ার্ডটা দিতে পারেন সেটাই আপনার জন্য ভালো হবে। তো এখানে দেখুন আমি একটা সহজ পাসওয়ার্ড দিতেছি, এটা আমি আপনাকে দেখানোর জন্য দিতেছি। দেখুন আমার এখানে এই কর্নারে দেখুন, কর্নারে দেখুন এটা লাল চিহ্ন আছে, মানে আমার এটা সহজ পাসওয়ার্ড। যখন এটা সবুজ হয়ে যাবে তখন মনে করবেন এটা একটা কঠিন পাসওয়ার্ড দিয়েছি। তা আমি একটা কঠিন পাসওয়ার্ড দিতেছি। দেখুন বন্ধুরা, আমার ওই ওটা নীল হয়ে গেছে, তার মানে আমার এটা অনেক হার্ড পাসওয়ার্ড দিয়েছি। তো আবার সেমভাবে আবার নিচে দিয়ে দেব। তো সেমভাবে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, নিচের অপশানে যেটা দেবেন এখানে আপনার নামটা বসিয়ে দিলে বেটার হবে। তা আমি নামটা বসিয়ে দিয়েছি। নামটা বসিয়ে দেওয়ার পরে তো আবার সেমভাবে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তা আমি ক্লিক করে দিয়েছি ক্রিয়েট ওয়ালেট। তো এখানে যাওয়ার পরে এখানে নিচে যে গেট ওয়ালেট আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে কোডটা এসেছে, তো বন্ধুরা এই কোডটি হয়েছে অনেক সিকিউর কোড, কিন্তু আমি এই অ্যাকাউন্টটি ইউজ করবো না, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট অ্যাকাউন্টটি করলাম। তো আপনারা এই কোডটাকে পেস্ট কপি করে নেবেন।
কপি করে নেওয়ার পরে হয়তোবা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এখানে গুগল ড্রাইভে আপনি এটা রেখে দিতে পারেন, অথবা কোনো নোট নোটে রেখে দিতে পারেন। তো এখানে নেক্সট দিয়ে দিবেন। তো এখানে আনি পরের পেজে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে ফিনিশ ফিনিশ অপশানে ক্লিক করে দিবেন। ফিনিশ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এখানে মারুফ নামে একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে কিন্তু জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তা আমার এখানে কোনো TRX নাই। আপনি যদি এখন TRX নিতে চান তাহলে আমার আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে গ্রুপে জয়েন হয়ে নিন। তা আপনি এখান থেকে TRX কিনে নিতে পারবেন। তো TRX কেনার জন্য TRX কেনার জন্য আপনাকে সেমভাবে এই রিসিভ অপশানে ক্লিক করে দিতে হবে। মাঝখানে এই রিসিভ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই কোডটি আমার কাছে শেয়ার করতে হবে, হয়তোবা স্ক্রিন স্ক্রিনটা কিউআর কোডটি আমার কাছে শেয়ার করতে হবে। তো আমি এই শেয়ারে আপনাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কাছ থেকে নিলে আমি আপনাকে অনেকগুলো TRX ফ্রিতে দেব। তো দেখুন, আবার সেমভাবে আপনার আইডিটা আবার ফ্রিতে কীভাবে আনবেন, প্রথম আইডিটা। তো উপরে যে কর্নারে যে মারুফ লেখা আছে এই মারুফের উপরে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আমার দুইটা অ্যাকাউন্ট আছে। এই দুইটা অ্যাকাউন্ট থেকে আমি আমার প্রথম অ্যাকাউন্টে যদি ক্লিক করি তাহলে আমি আমার প্রথম অ্যাকাউন্টে চলে আসলাম। তো বন্ধুরা দেখুন, আমার এখানে আমার প্রথম অ্যাকাউন্টে TRX আছে, আমার এখানে TRX আছে। তো বন্ধুরা, আজকের জন্য এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।